একটা জিনিস লক্ষ্য করছি বেশ কয়েকদিন ধরেই, সেটি হচ্ছে যে সমন্বয়কদের মধ্যে কেউ কেউ পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে BNP কে খোঁচা মেরে মেরে কথা বলছেন এবং আওয়ামী লীগের বিষয়টাকে সামনে এনে তো এখন রীতিমতন তারা BNP কে দোষারোপও করছে নানান রকম। কিন্তু নতুন একটি সংবাদ, সেটি প্রথম আলো তারা প্রকাশ করেছে। সেখানে আমরা দেখলাম যে গতকাল জাতীয় জাদুঘর মিলনায়তনে কি চাই নতুন Bangladesh এ এই শীর্ষকে একটা আলোচনা সভা হচ্ছিল। সেখানে সমন্বয়ক Hasnat Abdullah ছিলেন, সেখানে অনেকেই ছিলেন, তার মধ্যে আবার BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর উপদেষ্টা মাহাদি আমিন তিনিও ছিলেন। তার একটা বক্তব্যকে কেন্দ্র করে Hasnat Abdullah বলেছেন, এখন বলা হচ্ছে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman সংস্কারের মূল প্রবক্তা, কিন্তু 23 সালের 28 অক্টোবর কিন্তু সফল যে সমাবেশটি BNP করেছিল সেটি সফল হতে দেখা যায়নি। সেখানে সমাজের সব শ্রেণীর মানুষ অংশ নেয়নি। এই যে BNP কে অ্যাটাক করা বা খোঁচা মেরে কথা বলা, এটা থেকে কিন্তু এরা বিরত থাকতে পারছে না। আসলে বয়সের দোষ বলবো নাকি অভিজ্ঞতা কম সেটি বলবো, এটি নিয়ে কয়েকটি ইউটিউবে আমি আলোচনাও দেখলাম। আমাদের বেশ কয়েকজন সিনিয়র সাংবাদিক, তাদের মধ্যে একজন মোস্তফা ফিরোজ, তিনি বেশ কিছু কথা বলেছেন। তিনি এটিকে বেশ হাসতে হাসতে বলেছেন যে আসলে এরা BNP সম্পর্কে এদের কোনো ধারণা নেই। হতে পারে, কারণ এদের যে বয়স 25-26 বছর বয়স, এরা তো শুধু আওয়ামী লীগের গত 15-16 বছরের যে শাসন সেটি দেখেছে এবং সেখানে BNP র কিছু আন্দোলন দেখেছে। কিন্তু BNP ও যে একটি বড় রাজনৈতিক দল, তাদের যে তৃণমূলে অনেক নেতা কর্মী আছে, তারা যে মাঝে মাঝে লক্ষ লক্ষ লোকের সমাবেশ করেছে, এগুলো তাদের ধারণা নাই বা থাকতে পারে। কেননা 26-27 বছর যদি এক একজনের বয়স হয়, তো 15 বছর আগে বা 16 বছর আগে তারা তো সেগুলো নাও দেখতে পারে। কিন্তু এর মধ্যেও BNP র অনেক সমাবেশ হয়েছে, হয়তোবা তারা সেটি জানে না বা জানলেও ওভারলুক করে গেছে। বিষয় সেটি না, বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ তো এখন নেই, আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগের অনেক অন্যায় আমরা দেখেছি, আওয়ামী লীগের আসলে পতন হয়েছে এবং আওয়ামী লীগের পতন হয়েছে এই সমন্বয়করা সামনে ছিল, তার পেছনে কিন্তু এদেশের সাধারণ মানুষরা ছিল এবং BNP র একটা বড় অংশ ছিল।
BNP যে গত 15-16 বছর ধরে আন্দোলন করছে, তারা হ্যাঁ এটা ঠিক যে আওয়ামী লীগ সরকারকে তারা ক্ষমতা থেকে নামাতে পারেনি, কিন্তু এই 15-16 বছরের আন্দোলনেরও তো একটা ফল এই 5 আগস্ট। হতে পারে সেটা একটু ভিন্ন রূপে হয়েছে, অন্যরকমভাবে হয়েছে, ছাত্ররা সামনে ছিল অথবা কেউ কেউ সামনে ছিল। কিন্তু যেটা আমি বলছি যে এই মুহূর্তে তো আওয়ামী লীগ নেই, তার মানে এক ধরনের আওয়ামী লীগকে তারা সরাতে পেরেছে, সেটা তারা মনে করছে। যদিও তারাই মনে করছে হয়তোবা যে তারাই সরিয়েছে। আর এখন আছে BNP. কখনো কখনো তাদের কথায় এমনটা মনে হয় যে BNP কেও তারা দূরে সরিয়ে রাখতে চায়, তার মানে দেশে আওয়ামী লীগ BNP শূন্য করতে চায়, ব্যাপারটা কিন্তু এমনও মনে হয় তাদের অনেক কথায়। আর এখন তো আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, আওয়ামী লীগ দল হিসেবে রাজনীতি করতে পারবে কিনা, এটা নিয়ে এক ধরনের মতান্তর তৈরি হয়েছে। কেননা BNP স্পষ্ট বলে দিয়েছে যে কারো কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা না, কোনো রাজনৈতিক দলকে নির্বাচন থেকে দূরে রাখার পক্ষেও না। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস the Hindu পত্রিকায় যে কথাটি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, যদিও তিনি তার কথার মধ্যে দিয়ে BNP কেই দোষারোপ করেছেন এবং এ থেকেও ধারণা করা যাচ্ছে কিছুটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি BNP কে আর এই সমন্বয়কদের মুখোমুখি করতে চাচ্ছেন। এটা নিয়ে আমি নিজেও একটা ভিডিও করেছি, আপনারা যদি কেউ দেখতে চান দেখতে পারেন। তো যেটা দিয়ে শুরু করেছিলাম যে এই যে খোঁচাখুচি, আর এইভাবে খোঁচাখুচি যদি শুরু করে সমন্বয়করা তাহলে বিষয়টা আসলে ভালো হবে না। কেন ভালো হবে না? BNP এদেশের একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল এবং অনেক বড় রাজনৈতিক দল। যদি বলা হয় যে সবচেয়ে বড় রাজনৈতিক দলকে, সেটি বিভিন্ন জরিপে উঠে এসেছে, ভোটের পার্সেন্টেজ উঠে এসেছে যে আওয়ামী লীগ, এবং তারপরেই খুবই কাছাকাছি BNP. তাহলে এখন যেহেতু আওয়ামী লীগ নেই বা মানে যখন সে ফেয়ার ইলেকশনটা হয়েছিল তখনকার হিসাব এটি, তো এখন আওয়ামী লীগ বেশি না BNP বেশি সেটি আমরা ভোট ছাড়া বলতে, একেবারে নিরপেক্ষ ভোট ছাড়া বলতে পারবো না। এখন এরকম বড় দলের মুখোমুখি যদি ওরা হয় তো ওদের জন্য যেমন ভালো হবে না, দেশের জন্যও ভালো হবে না। সবাই ভালো থাকবেন।